কি নিবা? তোমাদের ক্যাপ্টেন কে? দলের ক্যাপ্টেন কে?
ক্যাপ্টেন কে কে নিবা?
আসো, ক্যাপ্টেন নিবা?
হ্যাঁ,
তুমি ক্যাপ্টেন না? এই তো, হ্যাঁ। যে এই বল কি বল, বলের নাম কি? ডিয়ার বল না? বল ভালো না এটা? ভালো? আয়গুলো হচ্ছে ভালো। এই পর্যন্ত কতগুলো বল নিচ্ছে মোটামুটি?
কয়টা হবে?
কয়টা হইব বল নিসা?
চারটে বল নিচ্ছে না? তার মধ্যে সবচেয়ে ভালো এটা। আচ্ছা, এখন শর্ত কয়েকটা আছে। হ্যাঁ, বল বলছি না মাঝে মাঝে দিব, কিন্তু এটা যেহেতু দামি বল, এটা মাঝে মাঝে দেওয়া সম্ভব? এই জন্য এটা নিজেরা যত্ন করে খেলতে হবে। হ্যাঁ, ওই যে সিমেন্টের জায়গা যেখানে আছে রাস্তার উপরে, ওই জায়গায় খেললে কিন্তু বল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে না? খোয়া যেখানে বেশি থাকে, খোয়া বুঝো না, এটা ইয়া যে টুকরাগুলা। এই। আর 2 নম্বর বিষয় হলো এই যে খেলাধুলা যে করবা না বল নাও, এটা হলো খেলাধুলার প্রথম উদ্দেশ্য কি? নিজের শরীর শক্ত থাকবে নাকি? হ্যাঁ, মন ভালো থাকবে। আর দ্বিতীয় বিষয় হলো এই যে সবার একটা তিনটা শর্ত মানতে হবে আমার কথা, ঠিক আছে? সবাই বলে দিবা। হ্যাঁ, 1 নম্বর শর্ত হলো পড়াশোনা করতে হবে। আমার গ্রামে পোলাপান কিন্তু পড়াশোনা খুব কম করে, বুঝতে পারছো? আমি নয় সাভারে চলে গেছি, মনে পড়ালেখা করছি, এই যে ও তাও এই গ্রামেতে করছে, বাকি অনেকে কিন্তু লেখাপড়া আগাইতে পারে না, বুঝছো? বুঝতে পারছি? হ্যাঁ, তো লেখাপড়াটা ঠিক মতো করতে হবে তোমাদের। হ্যাঁ, বুঝছো তো? হ্যাঁ। আচ্ছা, 2 নম্বর বিষয় হলো বাবা মার কথা শুনতে হবে। কথা কি বুঝছো? হ্যাঁ, এই তোমরা যারা আছো লেখাপড়ার সাথে সাথে কোথাও গেলে আব্বা আম্মার কথা বলে শুনে যেতে হবে। হুট করে বাজারে যাবা, হুট করে ইয়াতে যাবা, এগুলো কিন্তু করবা না।
তুলছি তো।
হ্যাঁ, ধরো এক জায়গায় ওই যে ইয়ে হইতেছে, গাজে গান দিচ্ছে, একা একা যাওয়া যাবো?
জায়গা না, তুমি মাঝখানে দাঁড়া করাবেন নি।
হ্যাঁ, সব জায়গায় যে কোনো জায়গায় যেতে গেলেও, স্কুলে যেতে গেলেও মা রে বাবারে বলে দিতে হবো, ঠিক আছে মামা?
ব্যানার সহ তুলিস। হ্যাঁ, এনে খা,
একটু শান্ত।
শুনছো তো? হ্যাঁ, মার কার কথা বেশি শুনছো, মার কথা না বাবার কথা?
ভিডিও করে একটু ছোট করে 20 সেকেন্ড।
হ্যাঁ, দুজনের কথা শুনতে হবে, তাই না? আর তো 3 নম্বরটা হলো দুইটা মিক্স কথা বলবো। 3 নম্বরটা হলো এখন থেকেই নামাজ পড়তে হইব, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, মসজিদে যায় নামাজটা পড়তে হইব।
খেলাধুলার পাশাপাশি, ঠিক আছে?
হ্যাঁ, সৎ পথে চলতে হবে। হ্যাঁ, এখন থেকে নামাজ পড়ে যে হালাল পথে চলতে হবে। তোমরা তো হালাল পথ বুঝবা না, সৎ পথ মানে যে পথে মানুষ খারাপ বলবে না, কথা কি বুঝতে পারছো? হ্যাঁ, আর এই বিষয় হলো নিজেরা মিলেমিশে খেলবা। হ্যাঁ, কাউরে বাদ দিবা না যে ওই পাড়ার ওই পাড়ার কোনো পাড়াটারা নাই, আমার পুরোটাই এক গ্রাম, দেশটাই তো একটাই দেশ নাকি? কথা কি বুঝতে পারছি? কাউরে ভাগ করবা না যে ওর খেলা নিয়ে যাবো না, নিমু না, এরকম করনি তোমরা? হ্যাঁ, ঠিক আছে তো? আর শেষ কথা তিনটা তো বলে ফেলছি, তারপর আর একটা লাস্ট হলো বড়দের দেখলে কি করতে হবে এই তো জানোই। তাহলে এটা জোরে সালাম দিয়ে আমরা শেষ করে দিই। তোমরা কিছু বলবি? হ্যাঁ,
বলছেন তো সবাই। তারপরে খেলবা, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি না হয়, হ্যাঁ, মিলেমিশে খেলবা সবাই।
ঠিক আছে, খেলা জিত হার জিত তো আছেই, সবাই মিলে একটা সালাম দিয়ে তাহলে আল্লাহ হাফেজ না, বড়দের দেখলে সালাম দিবা, ঠিক আছে?
হ্যাঁ, হাজির তো হবেই।
ওকে, কই সালাম নাই?
সালাম দে, সালাম দাও।
ওয়ালাইকুম সালাম, ঠিক আছে, thank you.